রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে ওঠার সময় ঘোড়ার লেজের মতো হাত উঠাবেন নাকি উঠাবেন না?
শত শত কিতাব আছে আপনাদের, যদি এই কিতাবের সিজার করা শুরু করে এই বাংলার জমিনে এই কিতাবের দলিল আপনারা টিকাতে পারবেন না। অতএব বন্ধ করেন, জ্বলা বন্ধ করেন, অ্যালার্জি বন্ধ করেন। আমরা আপনাদের সালাত নিয়ে অত ইন্টারেস্টেড নই, অত উদ্বিগ্ন নই। তবে যদি আসেন আমাদেরকে ব্যঙ্গ করেন, এই ব্যঙ্গতার জবাব দেওয়ার জন্য এই গোটা বৃহত্তর রংপুরে বাইরে থেকে আমরা কোনো ওস্তাদ শায়েখ নিয়ে আসবো না, আমরা নিজেরাই যথেষ্ট ইনশাআল্লাহ, নিজেরাই যথেষ্ট। মনে রাখবেন। এবার আসেন আরেকটা বিষয়ে যাই। সলাতে কোথায় হাত বাঁধবো এটা আমরাই টেনশনে নাই, কিন্তু আমাদের থেকে তারা উদ্বিগ্ন বেশি। এত উদ্বিগ্ন যে তাদের হাদিস নিজের ইসে রেখে আমাদের হাদিস কোথায় আছে সেগুলো বের করে সিজার করা শুরু করে দিয়েছে। এবার আমরা যদি উল্টা পোস্টমর্টেম করা শুরু করে দেই, বাংলার জমিনে কোন মায়ের বেটা মাথা দুধতে এত সামনে আজ মোকাবেলা কর টিকতে পারবে না দলিলের সামনে ইনশাআল্লাহ। বলে যাচ্ছি, ভালো করে মনে রাখেন, হাত কোথায় বাঁধবেন এ নিয়ে আমাদের ইন্টারেস্ট নেই। আপনি ছেড়ে দিয়ে নামাজ পড়েন, আপনি হাত ছাড়ে দেন, আমাদের কোনো দুঃখ নেই। আপনি হাত বাঁধি নেই না, কোনো দুঃখ নেই আমাদের। কিন্তু আমরা যখন বুকে হাত বাঁধছি তো আপনার জ্বলে কেন? কেন জ্বলে? এই জন্য আপনাকে বলছি, আগে আপনার হাদিসের পোস্টমর্টেম হবে। আমি দেখেন, হাত কোথায় বাঁধবেন, বুকের উপরে বাঁধবেন নাকি নাভির নিচে বাঁধবেন, এই হাদিসগুলা নিয়ে কিন্তু একটা টালমাটাল অবস্থা। কোন পক্ষের সব থেকে শক্তিশালী মত দিয়ে হাদিস প্রতিষ্ঠিত করে তার মতকে উজ্জীবিত করবে, এই মর্মে স্পষ্ট কোনো দলিল কোন পক্ষেরও নাই। তবে কম্পারেটিভলি তুলনামূলক বাজ বিচার যদি করেন তাহলে একটা হাদিস সহি আছে। কোনটা? হাত বাঁধলে বাঁধতে হবে বুকের ওপরে। কোথায়? এখন ওরা বলতেছে না বুকের ওপরে হাত হাদিস বাঁধা যাবে না। কেন? যে হাদিস আছে ও হাদিস পুরাই জয়ীব জাল। কেন? ওদের এই শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ওখানে একজন রাবি আছে, তার নাম হচ্ছে মুআম্মাল। এই মুআম্মাল সম্পর্কে নাসিরউদ্দিন আলবানী তাহকিক করে বলে দিয়েছে হুয়া ফি সুইল হাদিস, এ হাদিসে খুবই দুর্বল, অতএব এই হাদিসের সনদ টিকবে না, এই হাদিসটি দুর্বল। আমরাও মেনে নিলাম হাদিস দুর্বল, কিন্তু তুলনামূলক আপনাদের হাদিস আমাদের হাদিস একসাথে করার পরে দেখলাম কম্পারেটিভলি তুলনামূলক যেখানে হাত বাঁধতে হবে ইত্তিবাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মূলনীতির ভিত্তিতে তিনি বলেছেন, মিজানুল কুবরা মূল কিতাব প্রথম খণ্ড ত্রিশ নম্বর পৃষ্ঠা, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যদি হাদিস সহিহ হয়, তুলনামূলক সহিহ হয়, সেটাই আমার মাযহাব। সেই ভিত্তিতে হাত বাঁধতে হবে, অবশ্যই বুকের উপরে বাঁধতে হবে, এটাই তুলনামূলক সহিহ হাদিস। এখন আসেন হাদিসগুলো একটু বিচার বিশ্লেষণ করি। সহিহ ইবনে খুজাইমা নামে একটা হাদিসের কিতাব আছে, জিমাউ আবওয়াবিস সালাহ, সালাত সংক্রান্ত অধ্যায় সমূহের একটা শিরোনাম পাবেন। এই শিরোনামে চারশত উনআশি নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন, নাভির নিচে হাত বাঁধতে হবে মর্মে ছয়টি থেকে সাতটি হাদিস পাওয়া যায়। যদিও একাধিক সনদে অনেকগুলো সনদ পাওয়া যায়, কিন্তু সনদের সূত্রে সমস্ত রাবির বিশ্লেষণ করলে দেখবেন ছয়টি থেকে সাতটি হাদিসের বেশি পাওয়া যায় না। এই হাদিসগুলোর মধ্যে অন্যতম একটি হাদিস, যেটি মুসনাদে আহমদের আটশত সত্তর নম্বর হাদিস এবং সহিহ ইবনু খুজাইমা, মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শত উনষাট নম্বর হাদিস, আবু দাউদ সাতশত ছাপ্পান্ন থেকে আটান্ন নম্বর হাদিস। এই হাদিসগুলোর মধ্যে ছয়টি হাদিস রয়েছে, যে হাদিসগুলোর মধ্যে হাত বাঁধার কথা এসেছে তাহতাস সুররা, নাভির নিচে। নাভির নিচের হাদিস নিয়ে আমি বিশ্লেষণ করলে হয়তো আপনারা বলবেন যে আপনারাই বিশ্লেষণ করছেন, আপনারা বিপক্ষে তো, এই জন্য আপনারা বিপক্ষে কথা বলেন। এই জন্য আমি বলছি, দেখুন সহিহ জামে তিরমিজি, এই তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে তুহফাতুল আহওয়াজি, দুই নম্বর খণ্ডের উননব্বই নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইনের পরে তাহতাস সুররার যে কয়েকটি হাদিস এসেছে সেই হাদিসগুলোকে এখানে নিয়ে এসে আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি আজ থেকে প্রায় প্রায় আড়াইশো বছর আগে এটার ফয়সালা টেনে দিয়েছেন। তিনি এখানে উল্লেখ করেছেন তাহতাস সুররা সম্পর্কে কয়েকটি হাদিস এসেছে, তার মধ্যে হাদিহিল আহাদিসু আল্লাতী ইস্তাদাল্লা বিহা আলা ওয়াজহিল ইয়াদাইনি তাহতাস সুররা ফিস সালাত, সালাতের মধ্যে তাহতাস সুররা নাভির নিচে হাত বাঁধার যে হাদিসগুলো রয়েছে, কদ আরাফতু, আমি আব্দুর রহমান ইবনে মুবারকপুরী জেনেছি, আমি জেনেছি আন্নাহু লা ইউসলাহু ওয়াহিদুম মিনহা লিল ইস্তিদলাল, শরীয়তের দলিল হিসাবে এই ছয়টি সাতটি হাদিসের একটিও দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়। এবং তিনি এখানে চোদ্দ এবং পনেরো নম্বর লাইনে এসে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি সূরা, সূরাতুল কাউসার এর একটি আয়াত আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই ওয়ানহার শব্দের তাফসীর করেছেন ইমাম তাফসীর করেছেন আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন ওয়া কাউলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী ওয়ানহার বিওয়াজহিল ইয়াদাইনি আলা সাদরি ফিস সালাতি কামা তাকাদ্দামা, ইতিপূর্বে যে আলোচনা হয়েছে আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ানহার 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 শব্দের তিনি বিশ্লেষণ করেছেন, তাফসীর করেছেন যে বিওয়াজহিল ইয়াদাইনি আলা সাদরি।
ফিস সালাতি কামা তাকাদ্দামা, ইতিপূর্বে যে রকম হাত বাঁধার যে হাদিসগুলো পেশ করা হয়েছে বুকের উপরে, ওয়ান হার শব্দের অর্থ তিনি বিশ্লেষণ করে বলতেছেন ফসল্লি, তোমরা সালাত আদায় করো, ওয়ান হার এবং নহরের উপরে বুকে হাত বাঁধো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই আয়াতের তাফসীর করে, আপনি যদি বুকের উপরে হাত বাঁধা ওয়ান হার শব্দ দিয়ে নির্ধারণ করে দিয়ে দেয়, তাহলে এই মুহূর্তে এসে চোদ্দশো বছর পরে এখন কোন মফিজউদ্দিন আমাদের সালাতকে ব্যঙ্গ করলো, আর সেই ভয়ে আমাদের কিছু ভাই মসজিদে যায় না সালাত আদায় করতে। সাবধান, আপনাকে জেনে দিচ্ছি, আপনার প্রতিনিধিত্বের দায়িত্ব আমি নিচ্ছি, আপনার প্রতিনিধিত্বের দায়িত্ব আমি নিচ্ছি। আপনাকে বলছি, আমি প্রথমেই স্বীকার করে নিয়েছি দুইটাই হাদিস টালমাটালের মধ্যে আছে, তবে তুলনামূলক সহিহ হাদিস যদি বলেন তাহলে অবশ্যই তুলনামূলক সহিহ হাদিস এই বুকের উপরে বাঁধতে হবে, এটাই সহিহ। কেন? একটা হাদিস দিয়ে আমি এর শাওয়াহিদ, একটা প্রামাণিক অর্থের হাদিস আপনার সামনে পেশ করার চেষ্টা করব। বুখারীতে হাদিসটি এসেছে, মুসলিমে এসেছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু সিফাতুস সালাত, সালাতের নির্ধারণ সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, সাতশো ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের সাতশত আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হয়েছে কানান নাসু ইউমারুনা, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কানান নাসু ইউমারুনা আইয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহি আলা জিরাইহিল ইউসরা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীদের যুগে লোকদেরকে আদেশ করা হতো আইয়াদা ইয়াদাহুল ইউমনা, ডান হাতকে রাখার জন্য নির্দেশ দেওয়া হতো, আলা জিরাইহিল ইসরা, বাম হাতের জেরার উপরে, বাম হাতের জেরার উপরে ডান হাত রাখার আদেশ দেওয়া হতো। এখন জেরা কি? জেরা বুঝি না। জেরা কি? জেরা বুঝি না। এই জন্য জেরা বুঝাই। দেখেন একটা হাদিস, আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, করার পরে সর্বপ্রথম সালাম দেওয়ার জন্য একটা ফেরেশতার দলের নিকট প্রেরণ করেছিলেন। এই হাদিসটা কোথায় পাবেন? বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি কিতাবুল আদব, শিষ্টাচার সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুস সালাম, সালাম প্রদান করা সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের চার হাজার ছয়শত চব্বিশ নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি, আল্লাহ আদম আলাইহিস সালামকে তার নির্দিষ্ট আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। তুলুহু সিত্তুনা জিরাআন, আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল ষাট জিরা। জিরা মানে কি এখন? জেরা মানে কি? ষাট জেরা মানে তাহলে ষাট হাত। এখন বলছেন জেরা মানে যে হাত, ডিকশনারি কি বলে? আল মুনজিদ, আল মুনজিদ নামে একটা অভিধান গ্রন্থ আছে, দুইশত তেত্রিশ পৃষ্ঠা এক নম্বর কলামের তিন নম্বর শব্দ হচ্ছে জেরা। সেখানে জেরা শব্দের অর্থ বলা হচ্ছে মিন তরফিল মিরফাকান, বিতলফাইল মিরফাক ইলা তরফাইল উসবুইল উস্তা, অর্থাৎ এই কনুয়ের মাথা থেকে মধ্যমা আঙ্গুলের মাথা পর্যন্ত এটাকে বলা হয় জেরা। তাহলে এইটা কয় হাত? কয় হাত? তাহলে বাম জেরার উপরে এবার ডান হাত রাখতে হবে। বাম জেরা কোনটা দেখেন তো, এইখান থেকে এই মাথা পর্যন্ত না? এবার আইছেন হাদিস বাদ, জেরার উপরে হাত রাখবো। দেখেন এবার ডান হাত বাম জেরার উপরে রাখলাম। এবার হাত স্থাপন করেন তো কোথায় যায়? কোথায় যায়? তাহলে এই হাদিস থেকেই প্রমাণ হচ্ছে সহিহ বুখারী থেকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পরবর্তী সাহাবাদের যুগে লোকদেরকে আদেশ দেওয়া হতো বাম জেরার উপরে ডান হাতকে স্থাপন করার জন্য। এজন্য সালাতে যদি বাম জেরার উপরে ডান হাতকে স্থাপন করা হয় নিঃসন্দেহে সেটা নহরের উপরে আসবে। এজন্য আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করুন, নহরের উপরে হাত বাঁধুন, এই ব্যাখ্যা করেছেন। নিঃসন্দেহে প্রমাণ হয়ে গেল হাত বাঁধতে হবে বুকের উপরে। আপনি বাঁধিয়েন না, হাত ছেড়ে দেন, আমার কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নেই, কোনো উদ্বেগ নেই, কোনো টেনশন নেই, কোনো বিতর্ক নেই, কিন্তু আমার দেখে যেন আপনার না জ্বলে। সম্মানিত উপস্থিতি, যাই হোক সময় শেষ। বিচার বিশ্লেষণ করা সালাত সম্পর্কে কয়েকটি মতানৈক্যের বিষয় আজকে চুলচেরা বিশ্লেষণ করে কথাগুলো কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক একটা বিশ্লেষণ আপনাদের তুলে সামনে তুলে ধরার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় অতীব সময় স্বল্প, যার কারণে আমরা পারলাম না। পরবর্তী কোনো সময় কোনো স্থানে দেখা হলে ইনশাআল্লাহ সালাত সম্পর্কে যারা ব্যঙ্গ করে তাদের সালাতের সিজার করা হবে ইনশাআল্লাহ।